মা মা, তুমি দেখবে আমি এই রিং এর মধ্যে লাফিয়ে গায়েব হয়ে যাব।
এই মিষ্টু, তুই এই রিংয়ের মধ্যে লাফিয়ে গায়েব হয়ে যাবি?
হ্যাঁ।
ঠিক আছে, দেখবো।
আবরাকা ডাবরা গিলি গিলি ছু। এ বাবা, আমি তো গায়েব হলাম না, আরেকবার করে দে। আবরাকা ডাবরা গিলি গিলি ছু। এ বাবা, এবারে তো আমি গায়েব হলাম না। কি করি কি করি, আইডিয়া! আমার পাশে একটা চিপস আছে, আমি এই চিপসটা নিয়ে গায়েব হয়ে যাই। আবরাকা ডাবরা গিলি গিলি ছু।
এই মিষ্টু, তুই তো সত্যি সত্যি গায়েব হয়ে গেলি।
হ্যাঁ মা, আমি সত্যি সত্যি গায়েব হয়ে গেছি। না হ্যাঁ। ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, তুই এইভাবে ডাকছিস কেন আমাকে?
মা মা, তুমি না 16 আনা চানাচুর খেতে ভালোবাসো?
হ্যাঁ ভালোবাসি তো, তাতে কি হয়েছে?
তাই দেখো, আমি তোমার জন্য 16 আনা চানাচুর এনেছি।
উমা তাই? কই দেখি দেখি।
হ্যাঁ, এই দেখো।
এ বাবা, তাই তো, তুই আমার জন্য 16 আনা চানাচুর এনেছিস। কই দে দে দে, আমি খাবো, দে দে দে।
হ্যাঁ, এই নাও, এই নাও।
এই মিষ্টু, তুই না বললি দোকান থেকে এনেছিস, তা খোলা কেন?
কি? আরে মা, আমি এই চানাটা খুলে দেখলাম চানাটা টেস্টি কিনা।
ও একটু খেয়ে দেখেছিস? কোনো ব্যাপার না, আমি খাই খাই।
হ্যাঁ,
এ মা, এই কোথায় রে?
খাও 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 খাও।
এটা তো ফাঁকা চানাচুরের প্যাকেট।
উল্লু বানায়া বড় মজা আয়া।
ইয়ে মা, কিভাবে চানাচুর নিয়ে চালাকি বুদ্ধি করলো আমি বুঝতেও পারলাম না। দাঁড়া তো হচ্ছে, দাঁড়া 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 দাঁড়া।
আমার নরম নরম পা ব্যথা সইতে পারি না, তুমি মলম দিয়া দাও গো বন্ধু মালিশ করিয়া। ওয়াও, টফি চকলেট মিল গয়া। লাইক করে। আমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার মালিশ করো দিমু সগি পরে গরিয়া। What up shut মিল গিয়া, লাইক করে।
এই মিষ্টু, আমি তো তোর মাসির বাড়িতে বেড়াতে যাব, এই শাড়িটা পরে যাই।
কি? এই শাড়িটা পরলে তোমাকে রাক্ষসের মতো লাগবে।
ওরে বাবারে, ওরে বাবারে, থাক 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 থাক, তাহলে আমি এই শাড়িটা পরে যাই।
এই শাড়িটা পরলে তোমাকে পেতনির মতো লাগবে।
ওরে বাবারে, পেতনির মতো লাগবে নাকি? তাহলে থাক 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 থাক, তাহলে আমি এই শাড়িটা পরে যাই।
হ্যাঁ, এই শাড়িটা পরলে তোমাকে পাগলের মতো লাগবে।
কি পাগলের মতো লাগবে? ওরে বাবারে, থাক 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 থাক, তাহলে আমি এটা পরেই যাব।
হ্যাঁ, এটা পরলে তোমাকে শাকচুন্নির মতো লাগবে।
শাকচুন্নির মতো লাগবে? ওরে বাবারে, থাক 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 থাক।
হ্যাঁ।
এই মিষ্টু, তুই তো আমাকে কোনো শাড়ি পরতে দিলি না, তাহলে আমি কি পরে যাব?
কি? তুমি নাইটি পরেই চলে যাও। হ্যাঁ। ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, ডাকাডাকি করছিস কেন?
দেখো, আমি তোমার জন্য এক থাল খাবার এনেছি।
তাই নাকি? এক থালা খাবার এনেছিস?
হ্যাঁ, এই নাও তো, কোনটা নেবে তাড়াতাড়ি নাও, আমার এবার সময় নেই।
এই দাঁড়া দাঁড়া, আমি আসছি। ওরে বাবা, তাই তো। এই মিষ্টু, আমি তাহলে এই কুরকুরিটা নিই।
ও মা, তুমি যাও না, কুরকুরি আমার ফেভারিট। ও মা, কুরকুরে নিও না, অন্য কিছু না, অন্য কিছু।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি এই মোটু পাতলু চকলেটটাই নিই।
ও মা, এই মোটু পাতলু চকলেটটা নতুন এসেছে, এটা আমারই খেতে হবে, তুমি অন্যটা নাও না।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি এই ডেয়ারি মিল্ক চকলেটটাই খাই।
ও মা, ডেয়ারি মিল্ক চকলেট খেতে তো আমি অনেক ভালোবাসি, এটা নিও না, অন্যটা নাও।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি এই লেসটা নেই।
ও মা, তুমি তো জানোই আমার লেজ খেতে অনেক ভালো লাগে, নিও না প্লিজ।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি এই ছাতা ক্যান্ডিটাই খাই।
ও মা, ছাতা ক্যান্ডি আমার ফেভারিট এর ফেভারিট, ও মা নিও না প্লিজ।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি এই টপি চকলেটগুলোই খাই।
ও মা না, এই ট্রফি চকলেটগুলো তো তুমি খাবেই না, অন্যটা নাও, অন্যটা নাও।
ধুর ছাতা, তুই তো আমাকে কিছুই খেতে দিচ্ছিস না, তাহলে তুই আমার জন্য কি খাবার এনেছিস বলতো?
এই সবগুলো খাবার আমি খাবো, তোমাকে তো দেবো না।
ইয়ে মা, তুই আমাকে দিবি না, তুই খাবি?
হ্যাঁ, বড় মজা আয়া।
তাহলে এনেছিস কেন? উল্লু বানায়া। দাঁড়া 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 দাঁড়া, তোর।